হ্যালো গাইস, আমার স্ক্রিনে এই মুহূর্তে যে animation টি দেখতে পাচ্ছেন, আমি এটি আফটার ইফেক্টে স্ট্রোকের মাধ্যমে কিন্তু লাইট ইফেক্টটি আমি ক্রিয়েট করেছি। সেটি কীভাবে করেছি আপনাদের সাথে আমি শেয়ার করবো সেই বিষয়ে। সো প্রথমেই কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে হবে ভালো করে, তাহলে বুঝতে পারবেন। একটু ক্রিটিক্যাল, ঠিক আছে, অনেক কিছু করতে হবে। সো আপনাদেরকে আমি যেভাবে সহজ হয় সেভাবে এটি দেখাচ্ছি। সো প্রথমে একটি আপনাকে কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন ক্রিয়েট করার পর আপনাকে এখান থেকে একটি রেক্টেঙ্গল টুলস নেবেন, দেন এখানে ফিল কালারটি অফ করে রাখবেন। ফিল কালারটি অফ করে আপনাকে স্ট্রোক কালারটি অন করে সাইজ 20 নিতে পারেন বা কম বেশি নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট একটি ড্রাগ করে আপনি একটি শেপ, এরকম একটি মাঝ বরাবর একটি শেপ ক্রিয়েট করবেন, ঠিক আছে। একটি শেপ আপনাকে নিতে হবে। তো এখানে আমি এসে অ্যালাইনমেন্ট করে সেন্টার করে নিচ্ছি, ঠিক আছে, সেন্টার অ্যালাইনমেন্ট। এখানে করার পর আপনাকে শেপটি সিলেক্ট করে আপনাকে যেতে হবে লেয়ারের থেকে একটু নিচে দেখতে পাবেন যে ব্লেন্ডিং একটি মোড পাবেন, ব্লেন্ডিং মোড। ব্লেন্ডিং মোডের থেকে প্রথমে দেখতে পাবেন যে ড্যান্সিং ডিজলভ, ড্যান্সিং ডিজলভ এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে এখানে চলে আসবেন, এখানে চলে এসে এক্সপ্যান্ড করবেন। এক্সপ্যান্ড করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, রেক্টেঙ্গলে যাবেন, ঠিক আছে। রেক্টেঙ্গল থেকে স্ট্রোকে যাবেন, স্ট্রোকে থেকে এখানে দেখতে পাবেন ড্যাশ, ড্যাশ নামে একটা অপশন, এটাকে শুধু একটি ক্লিক করবেন, ঠিক আছে। এটা ক্লিক করবেন, এখানে এসে আপনি 50 দিতে পারেন, 50, ঠিক আছে, আমি 50 নিলাম। অ্যান্ড then এখানে এসে যে ওয়েব আছে, ওয়েবটা আপনি ওপেন করবেন। ওয়েব ওপেন করার পর এখানে অ্যামাউন্ট আপনি 100 করে দিবেন, অ্যামাউন্ট 100। দেন এখানে ওয়েব যে লেন্থ আছে এখানে আপনি 90 বা 75 এরকম 75 এরকম করে দিলেন, ঠিক আছে। করে নেওয়ার পর এখান থেকে কাজ শেষ। এখানে আসার পর এটা সিলেক্ট করে আপনাকে যেতে হবে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার দেখবেন যে ব্লার অ্যান্ড শার্পেন একটি অপশন পাবেন। ব্লার অ্যান্ড শার্পেনে ক্লিক করে এখানে আপনাকে যেতে হবে রেডিয়াল যে ফাস্ট ব্লার, রেডিয়াল ফাস্ট ব্লারে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করে দেখবেন অটোমেটিক কিন্তু চলে আসছে। অ্যান্ড then এখান থেকে আপনার যে অ্যামাউন্ট ভ্যালু আছে সেই অ্যামাউন্ট ভ্যালুটি একটু বাড়াইবেন, ঠিক আছে। এরকম বাড়িয়ে কিন্তু আপনাকে চেক করতে হবে, এরকম বাড়াইলেন। অ্যান্ড then standard থাকলে আপনাকে ব্রাইট টেস্ট করতে হবে, ঠিক আছে। ব্রাইটেস্ট করে দিলে একটু রিয়ালিস্টিক লাগছে। সো এরকম করার পর সো এরকম চলে আসলো। এখন আমি টাইমলাইনটি শর্ট করে নিচ্ছি, ঠিক আছে। আমি ধরেন 4 সেকেন্ডের একটি শর্ট নিতে যাচ্ছি। এখন আপনি দেখেন এটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু এরকম একটি animation আপনি দেখতে পাবেন, ঠিক আছে। সো এটাকে আমি একটু রোটেট করব, ঠিক আছে, রোটেট করব। সো এখানে এসে আপনাকে কি করতে হবে, এখানে এসে ট্রিমে যেতে হবে। এখানে যেমন অ্যাড পাবেন, অ্যাডের থেকে আপনাকে ট্রিম করতে হবে। ট্রিম করলে ধরেন এখান থেকে আমি কার্সারটা প্রথমে এখানে এনে এখানে যে এন ভ্যালু আছে এটা আপনি 0 করে দিবেন, ঠিক আছে। দিয়ে টাইমলাইনটা অন করে দিবেন। এখানে আনার পর একটু এদিকে ধরেন 1 সেকেন্ড একটু কম এরকম দিয়ে আপনি 100 করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর দেখবেন যে একটু যদি animation করেন তাহলে এরকম করে সুন্দর কিন্তু একটি animation আপনার হয়ে যাচ্ছে। সো এখানে আসার পর এখান থেকে যে অফসেট ভ্যালু আছে এই অফসেট ভ্যালুটি ক্লিক করে অন করে আপনার লাস্ট এনে, ঠিক আছে, অফসেট ভ্যালুটি আপনি ধরেন 360 ডিগ্রি 360 করে দিতে পারেন, কারণ কিন্তু এটা ঘুরতেই থাকবে, ঠিক আছে। এটা যদি আমি প্লে করি এরকম করে তো এটা ঘুরতে থাকবে। আপনি সুন্দর একটি ইফেক্ট ক্রিয়েট করে নিতে পারেন, আপনার ডিজাইনে যেরকম চান সেভাবে করে নিতে পারেন। সো এখান থেকে ধরেন আমি কালার চেঞ্জ করবো, একটু পর পর কালার চেঞ্জ হবে। সো জাস্ট এখানে এসে আপনাকে কি করতে হবে, স্ট্রোকে রেক্টেঙ্গল থেকে স্ট্রোকে যাবেন, ঠিক আছে। এই যে স্ট্রোক, এখানে স্ট্রোক এসে এখানে এসে আমি এটা অন করে দিলাম টাইম লাইন, দেন একটু সামনের দিকে এসে আমি এটার কালার চেঞ্জ করবো। এখান থেকে ক্লিক করে জাস্ট এখানে যে কোনো কালার চান আমি সেখানে কালার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এসে আর একটু সামনের দিকে এসে আরেক কালার, আমি এখানে ক্লিক, দেন এখান থেকে এসে এই কালার, ঠিক আছে, এই কালার, দেন এখান থেকে এসে আরেক কালার, ডিপেন্ড করবে আপনার উপর, আপনি যেরকম চান সে করে নিতে পারেন। এখন যদি আমি এটি প্লে করি তাহলে কিন্তু একটু পরপর দেখতে পাবেন যে কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, দেখতে একটু রিয়ালিস্টিক লাগবে, ঠিক আছে। আপনারা চাইলে আপনারা এরকম করে সুন্দর করে আপনার ব্যাকগ্রাউন্ড animation টি করে নিতে পারেন। অ্যান্ড then এখানে যদি কিছু লিখতে চান তাহলে লিখতে পারেন, ঠিক আছে। সো গাইস আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও। ধন্যবাদ।